স্কিন কেয়ার রুটিনের ফার্স্ট স্টেপ কিন্তু হলো স্কিনকে ডিপলি ক্লিনজিং করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার কাছে অনেকগুলো অপশন রয়েছে, ফেস ওয়াশ ইউজ করতে পারেন, ক্লিনজিং জেল ইউজ করতে পারেন, সোপ ইউজ করতে পারেন। বাট আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের কাছে, একটি ক্লিনজিং ফোমিং জেল নিয়ে এসেছি। স্পেশালি যাদের স্কিনে নর্মাল ফেস ওয়াশ বা সোপগুলো স্যুট করতে চায় না, স্কিনকে অনেক বেশি রাফ অ্যান্ড ড্রাই করে ফেলে, স্কিন থেকে ময়শ্চারাইজটা নিয়ে যায়। পাশাপাশি যাদের স্কিনে প্রচুর পরিমাণে পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে, যাদের স্কিনে ডার্ক স্পট রয়েছে, ছোপ ছোপ দাগ রয়েছে, এছাড়া ফাইন লাইন্স, রিঙ্কলস তো আছে, এছাড়া any kind of acne scar, old pimple scar রয়েছে, যাদের স্কিনে মেলাজমা, ফ্রিকেলস লাইক প্রবলেম গুলো রয়েছে, আজকে এমন একটি ফেসিয়াল ক্লিনজিং জেল দেখাবো যেখানে কেমিক্যাল পিলিং এর মতো ট্রিটমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। কেননা কেমিক্যাল পিলিং এর যে ট্রিটমেন্ট বা যেই পিলিং এজেন্ট গুলো আমরা ইউজ করে থাকি, আজকের এই ফেসিয়াল ক্লিনজিং জেলে কিন্তু কেমিক্যাল পিলের ট্রিটমেন্টই অ্যাড করা আছে, যেটি মাইক্রো পিলিং এর মাধ্যমে আপনার স্কিনের সারফেস লেয়ার থেকে, এপিডার্মিস থেকে পিলিং এর মাধ্যমে dead সেল, ড্যামেজ সেল লেয়ার গুলোকে তুলে নিয়ে এসে আপনাকে একটি clear, flawless, radiant looking, whitening, brightening skin tone পেতে হেল্প করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু আছি আমাদের head office New Market City কমপ্লেক্সে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে কেমিক্যাল পিলিং এর কোয়ালিটি সমৃদ্ধ একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটি হচ্ছে রেলুমিন্স অ্যাডভান্সড হোয়াইটের গ্লাইকোলিক পিলিং জেল। সো নাম শুনে বুঝতে পারছেন, আপনারা কিন্তু জানেন যে কেমিক্যাল পিলের একটি ইম্পর্টেন্ট পিল হলো হচ্ছে Glycolic অ্যাসিড। সো আমাদের এই ফেসিয়াল যে ক্লিনজিং জেলটি আছে রেলুমিন্সের, সেখানে কিন্তু Glycolic অ্যাসিড অ্যাড করা রয়েছে, এই জন্য এটির নাম গ্লাইকোলিক পিলিং জেল। সো এখানে আপনারা থার্টি এম এল এর একটি পিলিং জেল পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সো আমাদের এই রেলুমিন্সের গ্লাইকোলিক পিলিং জেলটি কি করছে, আপনার স্কিনে, স্পেশালি যাদের স্কিনে প্রচুর পরিমাণে পোর্সের প্রবলেম আছে, পোর্স গুলোকে কিন্তু ডিসঅ্যাপিয়ার করে দিচ্ছে, রিমুভ করে দিচ্ছে। And glycolic acid also work as a exfoliator, যেটা আপনার স্কিনে এক্সফোলিয়েশনের মাধ্যমে dead সেল, ড্যামেজ সেল লেয়ার গুলো সারফেস লেয়ার থেকে তুলে নিয়ে এসে একটি রেডিয়েন্ট হোয়াইটেনিং, ব্রাইটেনিং লুক পেতে হেল্প করছে। পাশাপাশি এটি কিন্তু একদম safe and gentle formula, dermatologically tested, একদমই মেডিকেটেড একটি product. So this peeling gel কি করছে, এখানে প্রচুর পরিমাণে ন্যাচারাল ফ্রুট অ্যাসিড অ্যাড করা রয়েছে, যেটা আপনার স্কিনের ডেড সেলগুলোকে তুলে আনছে, নতুন করে রিজেনারেট করতে হেল্প করছে, সেলগুলোকে নতুন সেল বিল্ড আপ করছে। পাশাপাশি আপনার স্কিনে যত ধরনের ডার্ট আছে, প্রতিনিয়ত কিন্তু আমাদের কম বেশি বাইরে বের হতে হয়, সো আমাদের স্কিনগুলো ড্যামেজ হয় এনভায়রনমেন্টাল স্ট্রেসের কারণে, সান স্ট্রেস বলেন, সানলাইট, ওয়েস্ট ম্যাটেরিয়ালস, পলিউশন, ডার্টের মাধ্যমে বা আমরা যারা মেকআপ ইনপুট করি, মেকআপের কারণে কিন্তু স্কিনটা একদম ড্যামেজ হয়ে যায়। সো আমাদের এই পিলিং যে জেলটি আছে আপনার স্কিনের ডিপ লেয়ার থেকে সমস্ত ধরনের পলিউশন, ডার্ট গুলোকে কিন্তু বের করে নিয়ে এসে একটি ইভেন টোন পেতে হেল্প করছে, একটি ইউথফুল লুকিং স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো এটি অ্যাপ্লাই এর নিয়মটা একটু বলে দিই, ছেলে মেয়ে উভয়ে আপনারা ইউজ করতে পারছেন। ফেসে অ্যাপ্লাই করে আর দুই থেকে তিন মিনিট জেন্টলি এটাকে ম্যাসাজ করতে হবে। চাইলে দুই থেকে তিনবার এটাকে রিঅ্যাপ্লাই করতে পারেন, বাট উইকে তিনবারের বেশি ব্যবহার না করাই ভালো। বাট এটি যেহেতু একটি powerful element, so three times in a week, সপ্তাহে তিনবার আপনি চাইলে এই গ্লাইকোলিক পিলিং জেল ইউজ করে আপনার স্কিনে কেমিক্যাল পিলিং এর মতো ট্রিটমেন্ট পেতে পারছেন, স্কিনটাকে ডিপলি ক্লিন করে একটি হোয়াইটেনিং brightening স্কিন টোন পেতে পারছেন।